নমস্কার দর্শক বন্ধুরা, Astrologer Shre Raj Shastri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আবার আপনাদের সামনে আলোচনায় চলে এলাম। 4th April থেকে 10th April পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন দেবদেবীর নাম জপ করা বা মন্ত্র শোনা আপনাদের জন্য শুভ হবে। এই সপ্তাহের গোচরগত অবস্থান গত সপ্তাহে আমি যেভাবে উল্লেখ করে দিয়েছিলাম প্রায় সেরকমই থাকছে। বুধ পরিবর্তন হচ্ছে, মীন রাশির থেকে মেষ রাশিতে গমন করছে এবং চন্দ্র কর্কট রাশি পুষ্যা নক্ষত্র থেকে শুরু করে তুলা রাশি চিত্রা নক্ষত্র পর্যন্ত গমন করছে। এর ফলাফলস্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল গ্রহণ করবেন, সেই নিয়ে আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে পারিবারিক জীবনের দিক থেকে হঠাৎ করে অশান্তি সৃষ্টি হওয়ার সংযোগ রয়েছে। মাথা গরমের কারণে বা আপনাদের আত্ম অহংকার বোধের কারণে হঠাৎ করে বিপত্তির শিকার হতে হবে। কথাবার্তার মধ্যে সংযত ভাব আনার চেষ্টা করুন, তাহলে আপনাদের অনেকখানি পারিবারিক জীবনে শুভত্ব বজায় থাকবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো এবং কর্মগত জীবনের দিক থেকে আপনারা অনেকখানি ভালো সুযোগ সুবিধা ভোগ করবেন। শরীর খুব একটা ভালো যাবে না, বিশেষ করে উদর পীড়া এবং বেদনাদায়ক কিছু পীড়ায় কষ্ট পাওয়ার সংযোগ রয়েছে। আপনারা এই সময়টায় টাকা পয়সা জমানোর দিক থেকে সুবিধা লাভ হতে দেখবেন। মামলা মোকদ্দমার দিক থেকে সময়টি খুব একটা ভালো নয়। আপনারা যদি এই সময় প্রপার্টির দিকে কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করেন, সেটাও আমি বলবো যে একটু স্থগিত রাখার চেষ্টা করুন, ভালো সময় দেখে ইনভেস্টমেন্ট করুন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বুদ্ধির ভুলে ক্ষতিগ্রস্ত হতে হবে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে পরামর্শ করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করুন, তাতে আপনাদের ভালো হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব একটা ভালো নয়। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে সহযোগিতা প্রাপ্ত হতে দেখবেন। আপনারা এই সপ্তাহে শারীরিক দিক থেকে মাঝে মধ্যে কিছু অস্বস্তি ভোগ করবেন, মন মানসিকতা খুব ভালো থাকবে না। অর্থ সঞ্চয়ের দিকে মনোনিবেশ করবার চেষ্টা করুন। ভাই বা বোনেদের সাথে উটকো ঝুট ঝামেলা সৃষ্টি হতে পারে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং নীল রং বেশি ব্যবহার করুন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সঞ্চয়ের ক্ষেত্রে ব্যাঘাত ঘটবে। আপনারা আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকেও কিছু মানসিক অস্বস্তি ভোগ করবেন। শারীরিক দিক থেকে মুখমণ্ডলে কোনো রকম সমস্যার সৃষ্টি হওয়া বা গুহ্যস্থানজনিত কোনো পীড়ায় আপনারা কষ্ট পেতে পারেন। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকে এই সপ্তাহে রোম্যান্স বজায় থাকতে দেখবেন। দাম্পত্য জীবনের দিক থেকেও সুখ স্বাচ্ছন্দ্যতা মোটের উপর বজায় থাকবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে নতুন কিছু জানার ইচ্ছা বা শেখার ইচ্ছা পোষণ করবেন। আপনারা ব্যক্তিগত জীবনের দিক থেকে নিজস্ব উন্নতির জন্য এই সময় যে কোনো প্রফেশনাল কোর্সের দিকে ভাবনা চিন্তা নিতে পারেন, সুবিধা পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি মা কালীর মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের কল্পনা সুলভ মনোভাবনা অনেকখানি বাস্তবায়িত হতে দেখা যাবে। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকেও সুবিধা আসবে, সম্মান বৃদ্ধি হওয়ার মতন সংযোগ রয়েছে। তবে শরীর খুব একটা ভালো যাবে না। উদর পীড়ায় কষ্টভোগ বা আপনাদের ব্যথাজনিত কোনো পীড়ায় কষ্ট হঠাৎ করে পেতে দেখা যাবে। চোট আঘাত পাওয়া বা পুড়ে যাওয়ার মতনও সংযোগ রয়েছে। গৃহিণীরা সাবধানতা অবলম্বন করবেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা ভোগ করবেন এবং আপনারা পার্টনারের সাথে বেশ কিছু ভালো মুহূর্ত এই সপ্তাহে কাটাতে পারবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়, মতানৈক্যতা হওয়ার মতন সংযোগ রয়েছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন যদি বজরংবলীর মন্ত্র পাঠ করতে পারেন বা হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন, সুবিধা পাবেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহটিতে অনেক বাধা বিপত্তি আপনারা কেটে যেতে দেখবেন। অর্থনৈতিক দিক থেকে সুবিধা আসবার মতন সংযোগ রয়েছে। যারা আপনারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন তারা সুবিধা অর্জন হতে দেখবেন। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যাওয়ার জন্য বা প্ল্যানিং করবার জন্য সময়টি ভালো। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়, অশান্তি হওয়ার মতন সংযোগ আছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে রোম্যান্স বজায় থাকবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন, অমনোযোগিতার কারণে একটু গুরুজন স্থানীয় ব্যক্তিদের বকাঝকা শুনতে হবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কামাখ্যার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং গোলাপি রং বেশি ব্যবহার করুন, তাতে আপনাদের ভালো হবে।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে ভুলে যাওয়ার কারণে কিছু অসুবিধা ভোগ করতে হবে। আপনারা এই সপ্তাহে শারীরিক দিক থেকেও টুকটাক অসুবিধা ভোগ করবেন। যারা আপনারা ব্লাড প্রেশার রিলেটেড প্রবলেম বা নার্ভের সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। এই সপ্তাহে আপনাদের ব্যবসায়িক দিক থেকে সুফল লাভ হবে। দাম্পত্য জীবনের দিক থেকেও সময়টি ভালো। বিবাহের কথাবার্তা যারা এগোতে চাইছেন তারাও সুবিধা পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা পাওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের মানসিক চঞ্চলতা আসতে দেখা যাবে। হঠাৎ করে কনফিডেন্স ডাউন হয়ে যেতে পারে। আপনারা সম্পত্তিগত কোনো বিষয়কে কেন্দ্র করে দুশ্চিন্তা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন রাধাকৃষ্ণের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সময়টায় মাঝে মধ্যেই দোনামোনা খুব কাজ করবে। যে কোনো সিদ্ধান্ত চট করে নেয়ার ক্ষেত্রে মুশকিল হবে। আপনারা যারা নতুন কোনো প্ল্যানিং করতে চাইছেন এবং সেটাকে বাস্তবায়িত করবেন বলে ভাবছেন, তো এই ভাবনার জন্য সময়টি খুবই ভালো। আপনাদের পারিবারিক জীবনের দিক থেকে নিজেদের মানসিকতা ঠিক রাখতে হবে, মাথা গরম করলে চলবে না। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও অমনোযোগিতা লক্ষ্য হতে দেখতে পাবেন। আপনারা যারা এই সময়টায় নতুন কর্মের চিন্তাভাবনা করছেন বা কর্ম পরিবর্তনের চিন্তাভাবনা করছেন তাদের জন্য বিশেষ শুভ। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা কামাখ্যার মন্ত্র জপ করবার চেষ্টা করুন বা শুনুন, তাতে আপনারা সুবিধা পাবেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের মন মানসিকতা খুব একটা ভালো থাকবে না। হঠাৎ হঠাৎ অস্বস্তি ভোগ হতেও দেখা যাবে। মা বা মাতৃস্থানীয় ব্যক্তির সাথে মতানৈক্যতা ঘটবার মতন সংযোগ রয়েছে। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো এবং আপনারা দাম্পত্য জীবনের দিক থেকেও সহযোগিতা প্রাপ্ত হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে রোম্যান্স বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে টুকটাক অস্বস্তি ভোগ হতে দেখা যাবে। আপনারা যারা ক্রিয়েটিভ ওয়ার্ক করে থাকেন তাদের জন্য বিশেষভাবে সময়টি ভালো। আপনারা খেলাধুলার সাথে জড়িত থাকলেও সুবিধা পাবেন। পারিবারিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে আপনাদেরকে টেনশন ভোগ করতে হবে। আপনাদের শারীরিক দিক থেকে এই সপ্তাহটি খুব একটা ভালো নয়। মাথা ধরা বা হঠাৎ করে শারীরিক দিক থেকে দুর্বলতা ভোগ হতে দেখা যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে শিব মন্ত্র জপ করা শুভ হবে।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের কর্মগত জীবনের দিক থেকে শত্রুতা ভোগ করতে হবে। আপনারা যারা কর্ম পরিবর্তন করতে চান এই সময়টায় একটু নিজেদের মনস্থির করবার চেষ্টা করুন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। দাম্পত্য জীবনের দিক থেকে তৃতীয় ব্যক্তির কারণে অশান্তি হওয়ার মতন সংযোগ রয়েছে। সচেতনতা অবলম্বন করুন, একে অপরকে সন্দেহ করে ঝামেলা বাড়াবেন না। আপনারা যারা এই সপ্তাহে শারীরিক দিক থেকে এক্সারসাইজ প্রতিনিয়ত করেন তারা হঠাৎ করে চোট পেতে পারেন, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি কমলা রং বেশি ব্যবহার করেন এবং মা তারার মন্ত্র প্রত্যেক দিন জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ কাজ কমপ্লিট হতে দেখতে পাবেন। আপনাদের যে কোনো জিনিস জানার ইচ্ছা, শেখার ইচ্ছা বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের জন্য সময়টি ভালো। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ করে অশান্তি ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি খুব ভালো নয়। আপনারা শারীরিক দিক থেকে এই সময়টায় অনেকখানি সুবিধা ভোগ হতে দেখবেন। রূপচর্চা বা স্বাস্থ্যগত দিক থেকে আপনারা যদি প্রত্যেক দিন ব্যায়াম বা নিয়মিত শরীরচর্চার সাথে যুক্ত থাকেন, অনেকখানি সুবিধা ভালোভাবে ভোগ করতে পারবেন। আপনাদের এই সপ্তাহে শত্রুতার কারণে কিছুটা অশান্তি বা অস্বস্তি ভোগ হতে দেখবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন লক্ষ্মী নারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কথাবার্তার মধ্যে সংযত ভাব আনতে হবে। কথার কারণে শত্রুতার সৃষ্টি হওয়ার মতন সংযোগ রয়েছে। শারীরিক দিক থেকে আপনারা লিভার বা কিডনি সংক্রান্ত সমস্যায় কষ্ট পেতে পারেন, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা ভোগ করবেন। যারা আপনারা বিবাহের কথাবার্তা এগোতে চান তারা সুবিধা পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়, তবে বড় কোনো অশান্তিরও সংযোগ নেই। আপনারা এই সপ্তাহে যে কোনো গুরুত্বপূর্ণ কাজগুলো খুব বুঝে সুঝে করবার চেষ্টা করুন। আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা অন্যকে না জানিয়ে নিজের সিদ্ধান্ত অনুযায়ী করবার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য অনেকখানি ভালো হবে। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি ইন্দ্র দেবতার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শখ শৌখিনতা বৃদ্ধি পাবে। এটা ওটা কেনার ইচ্ছা হঠাৎ করে মনের মধ্যে জাগবে। আপনারা যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা রয়েছেন তারা শারীরিক বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা প্রাপ্ত হতে দেখবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা ভোগ করবেন। আপনাদের কাজকর্মের দিক থেকে মাঝে মধ্যে মানসিক চাপ ভোগ হতে দেখা যাবে। খেলাধুলার সাথে যারা জড়িত রয়েছেন তারা হঠাৎ করে চোট আঘাত পেতে পারেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন শিব মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং আপনারা এই সপ্তাহে হলুদ রং বেশি ব্যবহার করার চেষ্টা করুন, তাতে আপনাদের ভালো হবে। দর্শক বন্ধুরা, গোচরের সমস্ত গ্রহের অবস্থান পর্যবেক্ষণ করে এই রাশিফল আমি আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনাদের যাদের সঠিক ডেট অফ বার্থ জানা নেই বা টাইম অফ বার্থ জানা নেই, তারাও জ্যোতিষশাস্ত্রের দিক থেকে সুবিধা প্রাপ্ত করতে পারে। আমি আপনাদেরকে হোরারি Astrology র দ্বারা গাইড করতে পারি এবং বেশ কিছু বছর ধরে আমি এটা নিয়ে রিসার্চ করেছি এবং বেশ কিছু মানুষ আমার কাছে এসে উপকৃতও হয়েছেন। তাই আপনারা যারা মনে করবেন যে সরাসরি আপনার সাথে কথা বলতে চান, তারা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, ফলো করবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।